আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন আমরা কাপ জাতীয় মাছের পোনাটা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি যে কোনো প্রান্তে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছ রয়েছে এক কেজিতে পঞ্চাশটা থেকে অতএব ষাটটা করে পিস বিক্রি থাকে কেজি হিসাবে। এই মাছগুলো আমরা কেজি কিংবা মন হিসাবে বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাছের সাইজে অতএব যে কোনো সাইজে পারফেক্ট হলে আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন। বড় থেকে অতএব ছোট পর্যন্ত মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে মাছের সাইজ রয়েছে, এখানে থাই সরপুঁটি, কার্পু, কাপ জাতীয় মাছ অতএব পাঁচ মিশালি মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা দেওয়া হয়। হ্যাঁ বিএস, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অতএব আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে পেতে হলে অবশ্যই অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানায় মাছের পোনাটা আমরা পৌঁছে দিয়ে থাকব। সুস্থ সবলভাবে মাছগুলো চাষ করার জন্য আপনারা কি কি করণীয় রয়েছে পুকুরের জন্য, পুকুরে কিংবা বাজেটের ক্ষেত্রে আপনার যে কোনো সাইজের মাছগুলো ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে দুইটা গাড়ি, একটা গাড়ি যাবে আপনার ভোলাতে, আরেকটা গাড়ি যাবে আপনার রাঙ্গামাটিতে। এই দুইটা জায়গার মাধ্যমে মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। বাংলাদেশের টেকনাফ থেকে অতএব তেঁতুলিয়া পর্যন্ত আমাদের চলাচল রয়েছে। যে কোনো সাইজের যে কোনো মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। মাছগুলো রয়েছে পুকুরে পানি থাকতে হবে তিন থেকে চার ফিট অতএব পাঁচ ফিট। তার মধ্যে রয়েছে পুকুরে কিংবা আপনার প্রজেক্টের মাধ্যমে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। বেশি জায়গা থাকলে আপনার বেশি পরিমাণে মাছ ব্যবহার করতে পারবেন, অত কম পরিমাণ থাকলে তাহলে কম পরিমাণে মাছগুলো ব্যবহার করা যায়। তার মধ্যে রয়েছে এই মাছের খাদ্য কি কি আপনারা ব্যবহার করতে পারেন। এই মাছের খাদ্য রয়েছে ফিড খাবার কিংবা খৈল কোড়া, এই ধরনের খাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সময় লাগবে তিন থেকে চার মাসে মাছগুলো চলে আসবে এক কেজি ওতে ওজনে আসবে। তার মধ্যে রয়েছে মাছের খাদ্য, প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করুন, অতএব আপনার খাদ্য প্রাকৃতিক তৈরি করে ব্যবহার করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই মাছের পোনা কিংবা মাছের ক্ষেত্রে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যে কোনো মাছের ক্ষেত্রে চাষের সফলতা পাওয়ার।